Fatto video.
Ah, bravo, bravo.
Video.
খরগোশ আর হলো ছাগল, ওই যে একটা ছাগল, মানে আমাদের জন্য এটা দিছে।
মানে একটা ভালো একটা এক্সপিরিয়েন্স করতে যাই, এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কোনো ইটালিয়ান যদি তার
আর ওই যে গাছ পাতা। আইসক্রিম খাইয়ে সব মানে মদ টদ খাইয়া এত পরিমাণ মদ খাওয়া খাইছে, কয়েক প্রকারের মদ খাইছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? তো চলে আসলাম আজকে আবারও নতুন একটি ব্লগে। অবশ্য নাইট শ্যুট হবে, কারণ আজকে আমরা একটা এক্সপিরিয়েন্স করতে চলছি, অর্থাৎ কোম্পানি থেকে আজকে একটা ইভেন্ট আমাদেরকে দাওয়াত দিয়েছে। অবশ্য আমরা সেইখানে যাচ্ছি, আমি এবং আমার সাথে আছে আমার ফ্রেন্ড। তো চলুন, অবশ্য কোম্পানি থেকে লোক পাঠাইছে, তারা হচ্ছে আমাদেরকে নিতে আসছে। চলুন যাই। সো এই যে বাইরেই গাড়ি নিয়ে দাঁড়ায় আছে। ও বাইরের লাইটটা তো জ্বালানো হয়নি, বাইরের লাইটটা জ্বালানো হয়নি। তো চলুন আমরা আমাদের সাথেই থাকুন। অবশ্য
Pronto? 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 Sto cazzo di telefono, guarda.
La tua destinazione si trova sulla destra.
So guys, চলে আসলাম অবশেষে রেস্টুরেন্টের নিচে। অবশ্য এখানে আমাদের Buonasera, ciao. Sì, sì, un attimo. তো আমরা সবাই এখানে কোম্পানির এমপ্লয়মেন্ট রয়েছে, সবাই এখানে ডিরেক্টর সহকারে সকলেই রয়েছে। সো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব। এখানে অবশ্য এটা রেস্টুরেন্ট আমি বুঝতেই পারিনি, তবে এটা পার্টি সেন্টার হতে পারে। তো বিগ প্লেস। তো গাইস, এখন আমরা ঢুকবো। এটা হলো ইনডোর, এটা ইনডোর দেখতে পাচ্ছেন। তো চলুন দেখি আমরা। চাও চাও তো চাও।
Ciao.
তো এখানে সকলেই রয়েছে। অবশ্য এটা পার্টি সেন্টারই ধরতে পারেন। এখানে অবশ্য সকলেই কোম্পানির লোক আমরা আছি। তো অবশ্য সকলেই কমেন্টে জানাবেন যে প্যালেসটা কীরকম লাগছে আপনাদের কাছে। প্যালেসটা খুবই সুন্দর অবশ্য। পিছনে মনিটরও রাখা আছে দেখেন, যাতে করে সবাই নিউজ দেখতে পারে। এখানে নিউজ চলতেছে। তো সুন্দর করে সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে পরিপাটি করে রাখা হয় এখানে, যাতে করে এগুলো কিন্তু কোম্পানি কিন্তু এখানে সবসময়ের জন্য কোম্পানির বিভিন্ন কোম্পানি এখানে বুক করে থাকে এবং তারা নিজেদের কোম্পানির জন্য পার্টি অ্যারেঞ্জমেন্ট করে অ্যারেঞ্জমেন্ট করে থাকে। তো সেই কারণেই এগুলো প্যালেসটা এত সুন্দরভাবে সাজায় রাখা হয়। আর এগুলো কিন্তু সাধারণ লোকজন কিন্তু এখানে এইগুলো রেস্টুরেন্টে খায় না, এগুলো রেস্টুরেন্ট শুধুমাত্র পার্টির জন্যই তৈরি করা হয়, এখানে শুধু অফিসিয়াল। তো আমাদের কোম্পানি থেকে আজকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে এবং কোম্পানি আমাদেরকে ইনভাইট করছে। তো যাই হোক, যার কারণে আমাদের আজকে আসা এখানে। তো অবশ্য প্লেসটা কীরকম লাগছে আপনারা সকলে কমেন্টে জানাবেন। আর আমাদেরকে কি খাইতে দেয় অবশ্য আমি আপনাদেরকে এ টু জেড আপনাদেরকে জানাবো। তো সকলে সাথেই থাকুন, আমি দেখাবো যে আমাদেরকে কি খাইতে দেয়। তবে আমি বলছি যে কোনো হারাম জিনিস থাকতে পারবে না, আমার এখানে আছে। তারপরেও আমার একটু খাইতে এদের এদের কোনো কিছু আমি সেরকম খাইতে পারি না, তবে খাইতে একটু কেমন কেমন লাগে। তারপরেও দু একটা জিনিস গালে না দিলে না হয় না, সেই কারণে আসলে কিছু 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 খাওয়া। তো এখানে পাশে ডিরেক্টর রয়েছে, এখানে আমাদের যে বস আছে এখানে। তো এখানে কিন্তু আমাদের যে কাজের যে মেন মানে আমরা যার আন্ডারে কাজ করি, এখানে আছে আমাদের বস। Ciao Bangla, ciao, faccio video.
Ah, bravo, bravo.
Faccio video, ciao. Facciamo blog, mandare Facebook pure YouTube.
Bravo. Così facciamo molto popolare.
Sì, molto popolare. Sì. So, আমি বসের আন্ডারে কাজ করি। তাছাড়া আমাদের যে মেন যিনি আমাদেরকে সম্পূর্ণ কন্ট্রোল করে থাকেন, আমাদের ডিরেক্টর আছে, পাশে আছে ডিরেক্টর আছে, আমাদের সাথে কাজ করে, এগুলো সবই অফিসের এমপ্লয়। তো অবশ্য আমাদের কীরকম মানে প্লেসটা কীরকম লাগছে এ টু জেড আমাদেরকে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা পরবর্তী পরবর্তী স্টেপগুলো দেখার জন্য অবশ্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
Dolce vita.
সবার গ্লাসে এখন আছে ভিনো, আর আমার গ্লাসে আছে শুধু পানি, অর্থাৎ সবার গ্লাসে মদ আর আমাদের গ্লাসে শুধু পানি। তো এটাও একটা ডিফারেন্স ইটালিয়ান এবং আমাদের ভিতরে। সো এটাই প্রমাণ করি যে আমরা একজন মুসলিম হিসাবে, অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা এটাই প্রমাণ করি যে আমরা কখনো অ্যালকোহলের ভিতরে নাই। এবং সবাই এগুলো ব্যাপারে আমাদেরকে সাধে যে এগুলো খাও, একটু চাখিয়ে দেখো, কিন্তু আমরা বলছি কি যে না, আমাদের এখানে কোনো বোতলই রাখতে পারবেন না। এখানে একটা বোতল দিচ্ছিল, সেই বোতলটা সরাই ওই যে ওদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আসলে সম্মান, ইসলামের একটা সম্মান। তো যে যাই করুক আর না করুক, আমরা আসলে এটা মেনটেন করে চলার চেষ্টা করি যে হালাল এবং হারাম এইটা বাইসে আমরা খাওয়ার চেষ্টা করি। তো এখনও আমাদের খাবার এখনও আসেনি, সবেমাত্র প্লেট দিয়েছে এবং খাবার আসলে অবশ্যই খাবারটাও আপনাদেরকে দেখানো হবে। তো এটা হলো একবারে ন্যাচারাল পানি, আর ওইগুলো আছে লাল এবং হলুদ, সবুজ বিভিন্ন কালারের মদ তারা খাইতেছে। তো যাই হোক, আরও দেখতে থাকুন, দেখতে থাকুন। অবশ্য আমি স্টেপ বাই স্টেপ ভিডিও অবশ্য আমি স্টেপ বাই স্টেপ করতেছি, এক সময় তো সব করে ফেলতে পারতেছি না, তাই তো সামনে দেখতে থাকুন। অবশ্য এখন আমাদেরকে বোঝাচ্ছে
Questa è la melanzana, non so se vi piace, i peperoni così, li mangiate, i peperoni arrosto.
Peperoni
Mm. Quello magari, qua può essere la salsiccia e il prosciutto, questo forse è il maiale, e allora no, però zucchine, queste cose le potete mangiare, assaggiate.
questo, এগুলো খাবো না কিছুই। কি কায়দার মেলান জানে টেলান দিয়ে বানাইছে সবাই।
Assaggiate, assaggiate. Dai, io prendo questo che voi non lo mangiate.
এখন আমারে দিস নে অবশ্যই, যে দেখেন রুটির উপরে সামান্য একটা বেগুন দিয়ে দিছে, ওই যে দেখেন ও খাওয়ার জন্য রেডি, বেগুন দিয়ে দিছে, এই খাইতাছে সামান্য।
Tu sarai un mangione, quindi puoi procedere tranquillamente, è vero?
এরপরে মাংস টাংস আসবে, মুরগি আসবে আমাদের জন্য। সবাই যে এই রুটি আপাতত দিয়ে সাইকে দেখতেছে, সবাই খালি ড্রিঙ্ক সাথে, কিন্তু আমরা তো পানি ছাড়া কিছু খাইনি। Grazie.
Tu non mangi niente?
Niente. No, dopo vediamo, dopo, adesso no mangio. আমি দেখতে আইছি।
Studierò questi ultimi cinque dieci minuti.
ওই যে ওই যে ঘাস পাতা খাইতেছে, ঘাস পাতা খাইতেছে, খাওয়ার তো কিছু নেই।
No, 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 io sono onnivoro.
সামনের পারে যে এটা পুড়াইতেছে খরগোশ, আর হলো ছাগল, ওই যে একটা ছাগল, মানে আমাদের জন্য এটা দিছে। আর ওই যে ওই যে ঘাস পাতা খাইতেছে এখন। আর এরা সব শুয়োর খাইতেছে, শুয়োর, ছাগল, শুয়োর, এইগুলো সবাই ছাগল শুয়োর এগুলো খাইতেছে। আমরা হলো এই যে ছাগল, এটা হলো ছাগলের মাংস, এই জায়গায় হচ্ছে খরগোশ।
Come sono? Biodinamico. No, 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 no.
তারপরে এর আগে পাস্তা খাওয়াইছে, স্টেপ বাই স্টেপ।
Io sono vegetariano perché mangio gli erbivori.
মানে শাস্তি নিতে আইছি আমরা এই জায়গায়। মানুষ আসে খাওয়ার জন্য, এনজয় করার জন্য, আর আমরা হচ্ছে গিয়ে শাস্তি নিতে আইছি। মানুষ আসে হচ্ছে গিয়ে আনন্দ ফুর্তি করতে, কিন্তু আমরা এসে এই জায়গায় ফাইসে গেছি। আসছি সাতটা বাজে, এখন রাত বাজে গেছে প্রায় বারোটা। এখনো আমাদের কোনো প্রোগ্রাম এখনো কমপ্লিট হয়নি। সকলে খাওয়া দাওয়া করতেছে এখনো। মনে হচ্ছে যে আমি আসছি মানে পানিশমেন্ট নিচ্ছি, মানে স্কুলে গেলে যেরকম কোন সময় টিফিন আসবে, বোর ব্যাগ নিয়ে দৌড় মারবো, ঠিক আছে, এই চিন্তা আমরা করি। ঠিক ওই রকম এই জায়গায় এসে মনে হচ্ছে কোন সময় আমি পালাবো এই জায়গা থেকে, কোন সময় আমি এখান থেকে বেরোতে পারবো, ঠিক আছে। খুব মানে একটা ভালো একটা এক্সপিরিয়েন্স করতে যাই এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কোনো ইটালিয়ান যদি তার বাসায় ইমিডিয়েটলি মানে ইমার্জেন্সি অথবা খুবই গুরুত্বপূর্ণ যদি কোনো অনুষ্ঠান রাখে, সেইখানেও যাওয়া আমাদের সম্ভব হবে না। মানে আমি এমন নিয়ত করে ফেলছি অলরেডি। তো এটা হচ্ছে গিয়ে আসছি আজকেই আমাদের, আমার বিশেষ করে আজকে আমার এরকম বাহিরে কোম্পানির মানে পার্টি সেন্টারে, অবশ্য রেস্টুরেন্টে যখন কাজ করছি অনেক পার্টিতে জয়েন হয়েছি, সেইখানে আমার নিজের মতো করে নিজের খাবার নিজেই তৈরি করতে পারছি, কারণ নিজেদের ই ছিল, সিস্টেম ছিল। বাট এইখানে যে যেহেতু নিজেদের কোনো সিস্টেম নাই, এখানে আমরাই গেস্ট, তো যার কারণে এরকম কোনো সিস্টেম, এরকম কোনো ওয়ে আমাদের হয়নি। তারপরেও যে একটা পরিস্থিতিতে মানে আসছি, অবশ্য মারাত্মক একটা পজিশনে। তো দেখুন এখনো আমাদের রাত বাজে গেছে প্রায় সাতটা বাজে, আসছি এখন বারোটা প্রায় বাজতেই চললো। না জানি কখন বাসায় পৌঁছাবো, সকাল হইলে আবার ডিউটি আছে। খুব মানে মারাত্মক এক সিচুয়েশনে আছি, না পারতেছে খাইতে, না পারতেছে দেখতে, না পারতেছে মানে না খাইলেও মান সম্মান যাইতেছে, কীরকম যেন নিজেদের মান সম্মান নিজেরাই মাটির সাথে ধুলির সাথে মেশাতে আসছে, এমন একটা অবস্থা হয়েছে। কিছু খাইতেও পারতেছি না, সবাই বিভিন্ন কিছু খাইতেছে, আমি তো আপনারা দেখছেন যে পানি খাইতেছি শুধু। আর এই যে সামনে অনেক ধরনের খাবার দিচ্ছিল আমাদের জন্য, অবশ্য আলাদাভাবে খাবার তৈরি করছে, যেরকম সকল হালাল জাতীয় জিনিস, যেরকম খরগোশের মাংস, খাসির মাংস, মুরগি, ওই পাতাতে ওই পাস্তা, এর এগুলো আমাদের জন্য তৈরি করছে। তারপরেও খাইতে পারতেছি না, মানে এদের রান্না সব দেখ হালকা পাতলা যা পারছি খাওয়ার চেষ্টা করছি। তো না জানি আজকে বাসায় যাই আমার পেটে কোনো সমস্যা হবে কিনা, সবাই দোয়া করবেন যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর এইরকম অনুষ্ঠানে আমার জীবনে আর কখনো আমার পায়ে ধরলেও আমি পার্টিসিপেট করব না, এটা শুধু কোম্পানির রিকোয়েস্ট ছিল, এর আগেও অনেকগুলো পার্টিসিপেট মানে এরকম অনুষ্ঠান হয়েছে, সেখানে পার্টিসিপেট করতে বলছে, বাট করে নাই। এবার একটু বসে একটু খুবই ই দিছে, মানে যে না আসলে পরে কীরকম একটা মান সম্মানের খাতিরে আসছে। আসে যে এক্সপিরিয়েন্স পাচ্ছি, চাকরি ছেড়ে দেবো তাও আসবো না এরকম পার্টিসিপেট করতে, এরকম কোম্পানিতে মানে কোম্পানির কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করতে। অবশ্য এদের সঙ্গে এসে সবাই হারাম জাতীয় জিনিস খাইতেছে, বাট এর ভিতরে আমি হালাল কীভাবে আমি খুঁজবো, তারপরে আমাদের জন্য এতটুকু অ্যারেঞ্জমেন্ট করছে, এটাই বেটার। তো সকলেই ভালো থাকবেন। হয়তো এখানে ব্লগটা শেষ করব, কারণ তা না হলে লং হয়ে যাচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর যদি বাড়তি কোনো কিছু যদি থাকে তাহলে সেগুলো ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো সকলে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন যদি শেষ না হয়। তো কথা হয়তো এইখানেই শেষ হবে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের লাস্ট স্টেপ, একবার লাস্ট হচ্ছে গিয়ে এই যে এই কেকটা দিয়েছে, দেখছেন? মানে আমাদের দেশে তো মিষ্টি দই টই এইগুলো দেয়, আর খাওয়া শেষ হচ্ছে কেক খাই এরা, কেক কেক অথবা আইসক্রিম, যে কোনো একটা জিনিস, কেক অথবা আইসক্রিম। তো সবাই যে লাস্ট পর্যন্ত কেক এবং আইসক্রিম খাইয়ে সব মানে মদ টদ খাইয়া এত পরিমাণ মদ খাওয়া খাইছে, কয়েক প্রকারের মদ খাইছে শালার, কিছু কলাম না থাক, ভিডিওর ভিতরে কিছু বলা যাবে না, কোনো ব্যাপার না, কারোর ব্যাপারে কিছু বলবো না। অবশ্য লাস্ট স্টেপ আমাদের কেক। তো আজকের মতো ভিডিও কিন্তু এখানেই শেষ। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ব্লগে, অবশ্যই গুরুত্বপূর্ণ ব্লগে। তো এখন পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ দুবছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশের সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যান পাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.
অবশেষে এখন রাত বেজে গেছে একটা প্রায়। এখন এই যে বের হলাম, এখন বের হলাম এই যে রেস্টুরেন্টের বাইরে। এখনও রওনা দিইনি বাসার উদ্দেশ্যে, অবশ্য এখন রওনা দিব। রাত বেজে গেছে প্রায় একটার কাছাকাছি, আসছিলাম সাতটার দিকে। এসে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাইছি। আসলে আপনাদের সাথে কিন্তু টেবিলে বসে শেয়ার করছি। তো এখনই আউটডোর দিয়ে এখন আউট হয়ে গেছি অলরেডি, এখন বাসার দিকে রওনা দেব। খুব ভালো এক্সপিরিয়েন্স পাইছি, আর বিস্তারিত তো আমি টেবিলে বসে আপনাদেরকে জানিয়ে দিছি। তো এই ছিল আমাদের শেষ আজকের মতো, এইখানে আমি শেষ করতেছি আমাদের ব্লগটা। তো দেখা হবে পরবর্তী ব্লগে। অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা কিন্তু ফলো করে দেবেন, লাইক করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে এবং খুবই সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো এরকমভাবে প্রতিনিয়তই। তো দেখা হবে পরবর্তী ব্লগে।